বন্ধুরা, এই মহালয়ার দিন ভুলেও কিন্তু আপনারা খাবেন না এই খাবারগুলো, কারণ বন্ধুরা
এবছর 2024 সালে
এই মহালয়ার দিন ঘটবে এ বৎসরের অন্তিম সূর্যগ্রহণ, আর তার ফলে আমাদের অবশ্যই কিন্তু কিছু নিয়ম মানা উচিত। কারণ বন্ধুরা, এই মহাযোগ বহু বহু বছর পর হচ্ছে, আর শাস্ত্রের অনুসার এই দিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়। তাই এই দিনে সামান্য কিছু কাজ যেমন আমাদের সৌভাগ্যের দরজা খুলে দেয়, আর এই দিনে কিছু ভুলও কিন্তু বন্ধুরা রোগ ব্যাধি এবং দুর্ভাগ্য ডেকে নিয়ে আসে এবং নানা রকম সমস্যা তার ফলে আমাদের সারা বছর ভুগতে হয়। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জানি আর এই দিনে কোন কাজগুলি আপনারা করবেন এবং কোন খাবারগুলি এই দিনে আমাদের ভুল করেও খেতে নেই। তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে আর কমেন্টে বলুন জয় মা দুর্গার জয়। বন্ধুরা, এই মহালয়ার দিন কিন্তু আপনারা দেরি করে ঘুম থেকে উঠবেন না। সকাল সকাল আপনারা এই ঘুম থেকে উঠে এই ভিডিওটিতে বলা মন্ত্রটি আপনারা তিনবার স্মরণ করবেন এবং তারপর পারলে আপনারা মহালয় শুনবেন বা মহালয় দেখবেন। 2 নম্বর বিষয় হলো বন্ধুরা, এই দিনে যারা আপনারা তর্পণ করবেন তারা কিন্তু ভুলেও কিন্তু এই দিনে চুল দাড়ি নখ কাটবেন না এবং সকাল সকালই আপনারা গঙ্গা ঘাটে গিয়ে খালি পেটে তর্পণ কার্যটি করে ফেলবেন। কিন্তু যারা বন্ধুরা এই দিনে তর্পণ কার্য করতে পারবেন না, তারা স্নান করে এসে একটি ঘটিতে আপনারা কালো তিল লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে পূর্বপুরুষের আত্মার শান্তি আপনারা পরমাত্মার কাছে প্রার্থনা করবেন। এবং এই দিনে পারলে আপনারা মৃত প্রিয়জনের ছবিতে আপনারা একটি মাল্যদান এবং তাদের প্রিয় খাবার তাদের ছবিতে আপনারা নিবেদন করে কোনো কাককে বা কোনো কুকুরকে খাইয়ে দিন। বন্ধুরা, 3 নম্বর বিষয়টি হলো বন্ধুরা, এই দিনে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে মৃত প্রিয়জনের উদ্দেশ্যে আপনারা বেশি করে পুণ্য অর্জন করুন। তাই আপনারা অবশ্যই এই দিনে দান ধ্যান করুন, গরিব দরিদ্র কোনো মানুষকে খাদ্য বস্ত্র দান করুন এবং পশু পাখির সেবা করুন, বাসন ব্রাহ্মণ ও বৈষ্ণব ভোজ করান, ভগবান বিষ্ণুর নাম করুন বা রাধা কৃষ্ণের নামে জপ করুন। এছাড়া রামায়ণ, মহাভারত, গীতা পাঠ করুন। এছাড়া বন্ধুরা, এই দিনে কোনো রকম কিন্তু আপনারা অধার্মিক কাজ একদম ভুলেও করবেন না এবং কাম, ক্রোধ, মোহ, লোভ, অহংকার ও হিংসা করা, কারণ মনে এই দিনে আপনারা কারো মনে দুঃখ দেবেন না। সৎভাবে এই দিনে আপনারা জীবন যাপন করবেন। তাই অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য আসবেই। চলুন বন্ধুরা, এবার আমরা জানি এই দিনে আপনারা কোন খাবারগুলি ভুল করেও খাবেন না।
এবছর 2024 সালে এবছর মহালয়া পড়েছে বাংলায় 15 আশ্বিন 1431, ইংরাজি 2রা অক্টোবর 2024 বুধবার দিন। আর এই দিনই সংঘটিত হতে চলেছে 2024 সালের ভয়ঙ্কর সূর্যগ্রহণ।
গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি 9টা বেজে 13 মিনিটে। গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি 12টা বেজে 15 মিনিট। গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি 3টে বেজে 17 মিনিটে। আর গ্রহণ স্থিতি হচ্ছে 6 ঘন্টা 4 মিনিট। তাই বন্ধুরা, মহালয়া এবং সূর্যগ্রহণ একই সাথে মহাযোগ সৃষ্টি করছে।
তাই ভুলেও বন্ধুরা এই সূর্যগ্রহণের সময় এই খাবারগুলি মুখে তুলবেন না, নইলে বিভিন্ন ধরনের অশুভ শক্তি প্রভাবে নানা রকমের শারীরিক সমস্যাও আপনি দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই সূর্যগ্রহণ মানেন না, আর আপনাদের মতে হতে পারে এগুলো কুসংস্কার, কিন্তু বন্ধুরা ভুলবেন না যে আমাদের এই শরীর পৃথিবীরই একটি অংশ। এই পৃথিবীর মতো আমাদেরও শরীর মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ, এই পাঁচটি তত্ত্বের তৈরি। তাই আমরা যতদিন বেঁচে আছি এই চন্দ্র সূর্যের প্রভাব আমাদের ওপর কিন্তু পড়বে। বন্ধুরা, আমরা সকলেই জানি এই চন্দ্র সূর্যের প্রভাবেই জোয়ার ভাটা হয়, আর যেহেতু আমাদের এই শরীর এই গ্রহেরই অংশ, তাই এর জন্য বন্ধুরা আমাদের শরীরে যে জল তত্ত্ব রয়েছে তাই গ্রহণের দিন তাই জোয়ার ভাটা আসে। আপনারা হয়তো অবাক হচ্ছেন, আগে হ্যাঁ বন্ধুরা, কিন্তু বন্ধুরা সায়েন্স এটাই বলছে আমাদের এই বাইরের শরীরকে খাদ্য শরীর বলা হয়। তাই আমরা যে খাবার খাই তার প্রভাব প্রথমে খাদ্য শরীরে পড়ে এবং তারপরে মনোবল শরীরে পড়ে, তা ধীরে ধীরে আমাদের শরীরে রোগ উৎপন্ন করে। তাই ভুলেও বন্ধুরা এই সূর্য গ্রহণের দিন এই খাবারগুলি মুখে তুলবেন না। এছাড়াও বন্ধুরা এই সূর্য গ্রহণের রাতে কি আপনারা ভুলেও করবেন না, তা সব আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। যেমন রাতের বেলায় আপনারা সেদিন সহবাসে লিপ্ত হবেন না, উলঙ্গ হয়ে রাতে সেই দিন একদমই শোবেন না। এছাড়াও মহিলারা সেই রাতে খোলা চুলে বাইরে যাবেন না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার বিভিন্ন নেগেটিভ শক্তির প্রভাব খুবই শক্তিশালী হয়, যাতে আপনাদের ওপর নেগেটিভ শক্তির প্রভাব একটুও না পড়ে, তাই কার্যগুলো বন্ধুরা আপনারা সেই রাতে বর্জন করুন। তো চলুন বন্ধুরা, আমরা এবার জেনে নিই আপনারা কোন খাবারগুলো সেই রাতে খাবেন না। 1 নম্বর হলো দই। আগে হ্যাঁ বন্ধুরা,
আগামী বুধবার সূর্যগ্রহণের রাতে
ভুলেও আপনারা দই মুখে তুলবেন না, কারণ দইয়ের ওপর গ্রহণের প্রভাব সর্বাধিক হবে, আর যা খেলে আপনাদের শরীরে নানা রকমের রোগের সঞ্চার হতে পারে, কারণ গ্রহণ চলাকালীন সেই দই আপনার শরীরের মধ্যেই থাকবে। 2 নম্বর বিষয়টি হলো বন্ধুরা পোড়া খাবার। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন বন্ধুরা, পোড়া খাবার খেয়ে সেই দিন রাতে শোবেন না। রাতে এই গ্রহণ করেছে আর এমন কোনো ভুল করবেন না তাতে এই গ্রহণের প্রভাব আপনার জীবনে এসে পড়ে। তাই ভুলেও বন্ধুরা এই
আগামী বুধবার সূর্যগ্রহণের রাতে
পোড়া খাবার খাবেন না। পারলে 10টার মধ্যে আপনারা ডিনার করে নেবেন।
বন্ধুরা, 3 নম্বর বিষয়টি হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, যেহেতু এই গ্রহণের সময় নেগেটিভ শক্তির প্রভাব সর্বাধিক হয়, আর সেই সময় যদি আমরা এই সমস্ত খাবার খাই আর যেখানে সেখানে এঁটো কাটা ফেলে রাখি, আর নেগেটিভ এনার্জিরা এতে আকর্ষিত হয়। আর 4 নম্বর বিষয়টি হলো, আর গ্রহণের আগেও ভুলেও আপনারা নেশা ভাঙ ভুলেও করবেন না, যেহেতু সেই সময় আমাদের শরীরে গ্রহণের প্রভাব পড়বে, তাই এই ধরনের খাবার কিন্তু আমাদের শরীরে ডবল ক্ষতি করতে পারে। বন্ধুরা, এই আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে আপনারা এই তিনটি শব্দ কিন্তু আপনারা অবশ্যই বলুন। কারণ বন্ধুরা, এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস, যিনি ধরাধামের, যিনি প্রকৃতির, সমস্ত জগতের দুর্গতি নাশিনী। বন্ধুরা, এই মাসে সকালে ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ যারা বলে, মা তাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য দরিদ্রতা হরণ করে নেন এবং পুজোর মধ্যেই কিন্তু আপনারা আপনাদের মনের মতন কোনো ভালো খবর পাবেনই পাবেন। আর চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই
এবছর 2024 সালে দুর্গাপুজো পড়েছে মহাপঞ্চমী 8ই অক্টোবর মঙ্গলবার, মহাষষ্ঠী 9 অক্টোবর বুধবার, মহাসপ্তমী 10ই অক্টোবর বৃহস্পতিবার দিন, মহা অষ্টমী 11ই অক্টোবর শুক্রবার দিন, মহানবমী 12ই অক্টোবর শনিবার দিন। যেহেতু নবমী দশমী একই দিনে পড়েছে, বিজয় দশমী 13ই অক্টোবর রবিবার দিন। তাই বন্ধুরা, এই হলো পুজোর সময়সূচি।
তাই যাতে বন্ধুরা এই পুজো আপনাদের, আপনাদের পরিবারে, আপনাদের জীবনে পরম সুখ শান্তি এবং সৌভাগ্য ভাগ্যরূপে আসে, মায়ের কৃপায় আপনাদের মনোবাসনা এই পুজোর মধ্যেই পূর্ণ হয়ে যায়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা এই পবিত্র মাসে এবং এই পুজোয় কিন্তু সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে এই তিনটি শব্দ বলতে একদম ভুলবেন না। এতে বন্ধুরা আপনাদের আশ্বিন মাস এই পুজো দারুণ কাটবে। বন্ধুরা, এই ছোট্ট একটি মন্ত্র যদি পাঠ করতে পারেন তাহলে সুখ সমৃদ্ধি অর্থ আপনার জীবনে বহু গুণ বেড়ে যাবে। যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না, জাতি হাত দেন কোনো রকম বাধা বিপত্তি চলে আসে, তারা অবশ্যই পুজোতে এই প্রক্রিয়াটি করুন। আগে হ্যাঁ বন্ধুরা, আর জীবন থেকে যদি দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করতে চান তাহলে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই প্রক্রিয়াটি করুন। এর জন্য আপনাকে ভক্তি সহকারে বাসি বিছানায় বসেই সকালে এই মন্ত্রটি জপ করতে হবে। এর সুফল আপনি কিছু দিনের মধ্যেই দেখতে পাবেন। বন্ধুরা, এই মন্ত্রটা ছোট হলেও এর গুণাগুণ শক্তি কিন্তু প্রচণ্ড। বন্ধুরা, যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত ব্রহ্মাণ্ডে পড়ে। আর যদি আপনি এই মন্ত্রটি ভক্তি সহকারে পাঠ করেন তাহলে সমস্ত ব্রহ্মাণ্ডের ঊর্জা শক্তি আপনাকে সাহায্য করবে, আর তখনই আপনার শরীরে একটি শিহরণ হবে আর আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে। আর এতে বন্ধুরা ভয় পাবার কিছু নেই। এর মানে আপনার শরীরে পজিটিভ ঊর্জা প্রবেশ করছে। যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস আছে আর তার কাজ তাড়াতাড়ি হবে। শুধু এতটাই নয়, আর এই মন্ত্রটি এতটাই শক্তিশালী যে আপনার জীবনে আসা সকল বিপদ থেকে এই মন্ত্র আপনাকে রক্ষা করবে। আর চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই মন্ত্রটি। বন্ধুরা, আমরা সবাই জানি এই ব্রহ্মাণ্ডের আদি শক্তি হচ্ছেন মা দুর্গা, আর তার 10 হাত বোঝায় তিনি 10 দিকে রয়েছেন। আর এমন কোনো স্থান নেই, আর এমন কোনো দিক নেই যেখানে মা মহামায়া আদি শক্তি নেই। আর তিনি সাকার রূপে সন্তানদের কাছে দুর্গাপুজোতে আসে। বাস্তবে তিনিই তো অনন্ত, আর তার ভিন্ন ভিন্ন রূপ আর আমরা ভিন্ন ভিন্ন নামে জানি। তাই এই মন্ত্রটি যদি আপনারা পাঠ করেন, আপনার শরীরে চারদিকে পজিটিভ শক্তির বায়ুমণ্ডল তৈরি হবে, আর আপনাকে দেখে মানুষ আকর্ষিত হবে, আর আপনাকে সবাই গুরুত্ব দেবে। ফলে কাজের জায়গায় আপনার মান বাড়বে, স্বামী বা স্ত্রী আপনাকে সম্মান করবে, যে কোনো কথা আপনার লোকেরা মন দিয়ে শুনবে, থেমে থাকা ব্যবসা আবার উন্নতি করবে। তাই পুজোর এই কদিন বন্ধুরা ভুলেও হাতছাড়া করবেন না। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম হিরিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সাহা ওম দুর্গা দেব্যৈ নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসে তিনবার জপ করবেন। বন্ধুরা, এই মন্ত্রটি আবার আমি একবার বলে দিচ্ছি, আপনারা শুনে নিন। ওম হিরিং দুর্গে দুর্গে রক্ষিণী রক্ষিণী সাহা ওম দুর্গা দেব্যৈ নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা বাসি বিছানায় বসে তিনবার জপ করবেন আর মাকে নিজের সকল মনস্কামনা মনোবাসনা জানাবেন। বন্ধুরা, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করে দেবে মা দুর্গা। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং 5 টাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।